আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আছি এখন পাবনা সদর মাসুম বাজারে, অর্থাৎ মাছের যে বাজার সেটা সেইখানে। এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে এবং কোন কোন মাছের কি দাম সেটা ইনশাল্লাহ দেখাবো। ভাই বড় দেখে একটা ওজন দেন তো কাতল, দেখি কতটুকু আসে।
ভাই 310 টাকা দেন। 9 নিয়ে 10।
এই কাতল কত করে দিলে?
280 টাকা।
280।
280।
কতটুকু হয়েছে?
2 কেজি 200 গ্রামের 4 গ্রাম কম আছে ভাইয়া। 614 টাকা আছে।
এটাই সবচেয়ে বড় হবে, এর চেয়ে বড় নাই?
দেখছি তার একটু বড়, এটাও বড় হতে পারে।
এর চেয়ে বড় দেখেন তো আছে কিনা।
ও বাটা কত?
আঙ্কেল ডিম বাদ হবে নি, 200 টাকা রাখা যাবে না। একটা একটা করে বেশি দিয়ে আছে।
এক কেজি কয় টাকা নেবেন?
200 টাকা রাখা। ভাই 10 টাকা খরচা নাই। রানা ভাই 20 টাকা দেন। দেন না কে? হ্যাঁ 20 টাকা দিলেন, 20 টাকা দিলেন।
কাতল কত করে ফেলে?
280 টাকা।
কম নাই,
280।
দেখেন তো আর একটা ওঠান তো দেখি কতটুকু হয়।
কম কম করে
280।
এইটা একটু বড় আছে ভাই, এটা 663 আছে।
80 করা যাবে না।
কোনটা?
এটা 663 আছে, আর এটা 614 আছে।
80 করো,
200 কম করতে পারবো না তো।
614।
এক কেজি 80 করো,
হুম,
614 আছে এটি, 280 করে, আর এটা হচ্ছে 280 করে 663।
80 করো, 80 করো, এক কেজি দাও।
2.5 কেজি একটু কম আছে।
ওটা তো মারা গেছে মনে হয় মাছের অবস্থা।
না মারা যায়নি, তাজাই।
মাছের
রাখবেন না কত দেখেন বলেন তো, রাখবেন কত এই মাছটা? বড়টাই নেই।
280-র কম রাখা যাবে না, 280 টাকা কেজি কম রাখা যাবে না।
হ্যাঁ, 280 নিচে রাখাই যাবে না। না কত আসলো কত ভাই?
ছোট সাইজ গুলা যে দাম চাচ্ছে মানুষজন,
আসলো কত?
এটা ওজন দাও তো দেখি, আবার তোলো তো দেখি কতটুকু ওজন,
আসলো কত?
ছোট সাইজ মাছগুলা যে দাম চাচ্ছে মানুষজন,
হুম,
কতটুকু?
614 টাকা আছে, 280 টাকা।
কয় টাকা
আর এটা কত আসলো? এটা কত আসলো ভাই এটা?
এটা 663। এটা তো একটু বড়, এটা 2.5 কেজির কম আছে।
হুম, ঠিক আছে ভাই, দেন একটা দেন, যেটা ভালো হয় সেটা দেন আমাকে।
আরে ছোটগুলি কত?
ভালো দুইটাই ভাই, আপনি কাটান গা, কাটাবেন।
এই ছোটগুলি কত করে দিলে?
আপনার যেটা সুবিধা হয় সেটা দেন,
ওই 60 টাকা রাখা যাবে না ভাই,
ছোটটা 60।
60 টাকা হবে না।
দেখি ওটা ওজন দাও তো দেখি কত কত এই ছোটটা।
ওটা তো ভাইয়া কোন
আপনার যেটা ভালো মনে হয়, যেটা ভালো মনে হয় সেটা আমাকে দেন।
ভাই, দুইটাই ভালো, এটাও তাজা আছে, এটাও তাজা আছে, এটাও তাজা আছে।
আপনি দেন, একটা দেন, আপনি দেন দেন, আচ্ছা দেন দেন, যেটা ভালো হয় সেটা আমাকে দেন।
এটা তাজা লাগে, এখন এটা মারা গেছে। ভালো তো আপনি নিজেই কাটাবেন, 1 কেজি বেশি হয় আঙ্কেল।
এক কেজি, এক কেজি
এই ছোটটা ওজন দাও তো দেখি।
ওইটাই দাও। ওটা কত টাকা
কি বাটা নাকি এগুলো কি মাছ?
বাটা।
বাটা মাছ বেশি আছে, নেন এক কেজি দামি দেবো।
কত করে দিলেন বাটা?
200 টাকা কেজি, ডিম বাদে। ডিম আলাদা।
ডিম বাদে 200 টাকা কেজি।
কোনটা তো আঙ্কেল? এটা এর চেয়েও ছোটো আছে আর একটা, 2 কেজি কম আছে, 461।
ছোটটা এর থেকে ছোট বললে ওইটি
এই দিচ্ছে ছোটো এটি। এই দেবো,
না না
দেন দেন, আমাকে দেন, আমাকে দেন, আমাকে কোনটা যেটা ভালো হয় সেটা দেন।
কাটাবেন না ভাই, আমি বড়টাই নেন
কয় টাকা কেজি ধরলে এটি?
দেন দেন, আপনি যেটা ভালো যদি মনে করেন মাছ যেটা
না ছোটোটা নেবেন ইচ্ছা ওই বড়টাই নেন,
এই এটা কত করে ধরলে?
ভালো হবে সেটাই দেন। আমি বড় মাছ খুঁজছি, বড় মাছ তো নেই।
বড়টাই নেন।
এই আপনার কাছে সর্বোচ্চ এটাই পেলাম কাতল।
কাটেন গা ভালো।
বলছে যে এটি কত করে ধরলে ছোটটা?
260 টাকা ধরুন।
ও দেখি তোমার দিয়েছে।
এই একটু 406, 460।
কত হইলো?
60
ভাই এনেন।
ব্যাগ দিয়ে দিলাম একটা।
হ্যাঁ ধন্যবাদ ভাই।
ওই কাটার পর হচ্ছে আমার ব্যাগ নিয়ে আসছেন না, মাছটা কাটান গা।
হ্যাঁ মাছ কাটাই নেব। যে মাছ কিনতে সে মাছের পাবদা মাছ এক জায়গাও নেই।
পাবদা আমদানি নাই বাজারে।
পাবদা বাচ্চা পাবদা খায়।
63। 10টা টাকা দেন ভাইয়া, আছে?
10 টাকা, 10 টাকা তো নাই ভাই, খুচরা 20 টাকা আছে, 10 টাকা নেই।
তাহলে যদি এদিকে আসে তাহলে 10 টাকা দিয়ে যায়, এছাড়া যদি মাছ কাটায় আসে, আর যদি না আসেন তাহলে আর সমস্যা নেই, যদি না আসেন তাহলে দিয়ে যায়
ঠিক আছে ঠিক আছে, আমি আসতে পারি এদিকে।
50 দিলাম।
না। কম দিয়ে এখন ওটা কমই তো ধরলাম, ওইটির চাই ওটির চাই না, ওটির চাই তো কমই ধরলাম।
এটা তো ছোট এটা
ওটার দাম আছে কত?
এটি একটু দামও ছোট, 60 টাকা হয়েছে না,
লে চলবে না, এই তো
কত কত আছে ভাই?
লাড়াগুলো করে সাবিলান 461 60,
এটার দাম হলো কত?
এটা এটা
260 টাকা কেজি।
কই মাছ কত করে চাচ্ছেন ভাই এগুলো?
ওই ভাই 280 টাকা কেজি।
280 টাকা। এগুলো চাষে তাই না?
এটা চাষে
মাছগুলো দেখতে কিন্তু ভালো লাগতেছে।
280, 70, 60 এরকম 280।
এই বোয়াল মাছ কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 1100 করে কেজি,
1100 টাকা কেজি। আর ট্যাংরা
ট্যাংরা 750।
750। এগুলো কি দেশি না চাষ করা?
দেশেই চাষ করা?
দেশি চাষ করা। আচ্ছা,
কত করে রাখলে? কত আসলে? 40 টাকা ধরো, 40 টাকা। এটা ব্যাগ দাও, এটা ব্যাগ দাও, আমরা মোটরসাইকেলে লালা চলে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। আপনি তো এইভাবে ধরেন ফেস তো চলে আসে ভাই, দিব না, সমস্যা নাই, আমি ফেস কারো নিচ্ছি না।
40 হইবে না তোমার?
অত ভাইরাল হবে খালি বোয়ালে ভাইরাল করবো।
কাতল আছে বড়। এই খুচরা নাই তো।
সব থেকে মাসুম বাজারে এসে মানে বেশি খারাপ লাগছে হচ্ছে এই রাস্তাটা দেখে। সামান্য একটু বৃষ্টি হয়েছে তাতে এই অবস্থা। মানে যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ মাছ বা কাঁচা তরকারি কিনতে আসতেছে, সেই রাস্তার এই অবস্থা।
ভাই কাতল কত করে চাচ্ছেন?
জানি না এখানকার মেয়র বা যারা এই রাস্তাগুলো ঠিক করবে তাদের দায়িত্বটা আসলে কতটুকু, যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন এখানে বাজার করতে আসতেছে আর এইখানকার এই অবস্থা।
কাতল নাকি কাতল কোন একটা? কাতল কাতল ছোট।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাসুম বাজারে যে আসলে ভালো ভালো মাছ পাওয়া যায় সেটা বুঝতে পারলেন। যদিও বা আজকে মাছের সংখ্যাটা একটু কম ছিল।
কাতল নিয়ে আসেন না, কাতল মাছ ওঠে নাই।
এই যে এই ভাইটার কাছে কিন্তু প্রচুর পরিমাণে মাছ থাকে।
কাতল মাছ দেখতে আছে কম।
ভাই বলছে যে মাছ এখনও আসেনি, পরে আসবে। তো আমি একটু সকাল সকাল যাওয়ার কারণে মাছ একটু কম ছিল। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।